এবার মজনু হাত পেতে কয়, সবাই রে দিলেন আমারে দেন। লাইলির মেজাজ গরম হয়েছে তো লাইলি মজনুরে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। Moga Chowdhury group of industries limited, এতক্ষণ দিলাম তুই নাই, এখন খালি আনায় দে। তো ধাক্কা দিয়ে যখন ফালায় দিছে, এলাকার যুবকরা কয়, আমরা তবরক খাইলাম আর তুই ধাক্কা খাইলি। তো জালালউদ্দিন রুমি বলে, মজনু তখন বলে, আমি তো আসলটা পাইছি, তোমরা লাইলির হাতের তবরক পাইছো আর আমি ডাইরেক্ট লাইলির হাতের ছোঁয়া পাইছি। আশিকারা মিল্লাত মযহব জুদাস্ত, আশিকারা মিল্লাত মযহব খুদাস্ত। ধাক্কা খায়ও এই ধাক্কারে মিঠা মিঠা লাগতেছে। কিসের কারণে? মহাব্বতের কারণে। মহাব্বতের ধাক্কার ভেতরেও একটা মিষ্টতা অনুভব করতেছে। মুমিন যার হৃদয়ে আল্লাহর প্রেম আছে, যার হৃদয়ে আল্লাহ পাকের মহাব্বত আছে, সে আল্লাহর কাম করতে যায় যত কষ্টই হয় এর ভেতরে একটা মিষ্টতা পায়, একটা স্বাদ অনুভব করতে থাকে। আল্লাহু আকবার বলেন। এই স্বাদটা কিসের কারণে? প্রেমের কারণে, আল্লাহর মহাব্বতের কারণে। আল্লাহ পাকের একটা আজব নিয়ামত হলো মহাব্বতের নিয়ামত। নিয়ম হলো, যেই বিষয়ে মানুষের হৃদয়ে মহাব্বত পয়দা হয় ওই বিষয়টা কঠিন হইলেও ওই বিষয়টা করা মানুষের জন্য মহাব্বতের কারণেই সহজ হয়। যে কোনো বিষয়ে মহাব্বত থাকলে পরে কঠিন জিনিস সহজ হয়। এ কারণেই মুরব্বীরা কয়, যদি থাকে বন্ধুর মন, গাং পাড়ি দিতে কতক্ষণ। মহাব্বত থাকলে পরে নদী নদী মনে হয় না, ঠান্ডা ঠান্ডা মনে হয় না। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে প্রেমে মহাব্বতে পইরা নদী পার হইয়া শীতের দিনে যায় মাশুকার দরজায় দাঁড়াইছে। প্রেমিকায় কয়, আইলা কেমনে গো, এই ঠান্ডার ভেতরে নদী পার হইলা কেমনে গো? কয়, কই নদী? আসলে মহব্বতের কারণে নদী আর নদী মনে হয়নি। প্রেম থাকলে পরে কঠিন বস্তু সহজ হয়। এ কারণেই আল্লাহ তাআলা মায়েদেরকে প্রেম দান করছেন, মহাব্বত দিছেন সন্তানের, যেন কঠিন মায়ের কাছে সহজ হয়ে যায়। সন্তান পালা একটা কঠিন কাজ, মায়ের কাছে এটা পান্তা ভাতের চাইতে সহজ কাজ। মায়ের কাছে সন্তান লালন সহজ, মা বিরক্ত হয় না, কষ্ট কষ্ট মনে করে না। কারণ হলো আল্লাহ তাআলা সন্তান দেওয়ার আগে সন্তানের প্রেম মায়া মাকে দিয়ে দিছে। সুবহানাল্লাহ।
আপনি আমি একটা বাচ্চা বেশি সময় রাখতে পারবো না, কিছু সময় রাখতে হাত ব্যথা করবো, এরপরে বলবো হ্যাঁ না তোমার ছেলে তুমি না,
বেশি সময় রাখতে পারবো না, কিছু সময় রাখতে হাত ব্যথা করবো, তোমার ছেলে তুমি না,
কারণ আপনার আমার মহাব্বতের আয়তনটা ছোট।
কারণ আপনার আমার আয়তনটা ছোট, কিন্তু মা 24 ঘন্টা রাখলে হাত ব্যথা করে, পেটে বহন করে এক বছর
কিন্তু মা 24 ঘন্টা রাখলেও হাত ব্যথা করে না, পেটে বহন করে এক বছর কষ্ট কারোর কাছে কষ্ট বলে না, বরঞ্চ এই সন্তানের নড়াচড়া বন্ধ হইলে মা কান্দে।
কষ্ট বলে না, বরং মা কান্দে।
মায়া ভালোবাসার কারণে কষ্ট মা সহজ হয়ে গেছে।
ভালোবাসার কারণে কষ্ট মা সহজ হয়ে গেছে।
পেশাব পায়খানা সাফ করা মার কাছে গন্ধ লাগে না মহব্বতের কারণে।
কাছে গন্ধ লাগে না মহব্বতের কারণে।
আমনে শরীরে যদি খালি মুইতে দেয় তা আপনি দুই আঙ্গুল দিয়ে ধরবেন, এই সরাসরি।
মুইতে দেয়
কিন্তু মা সারা বছর পেশাব পায়খানা সাফ করে, কষ্ট হয় না, কারণ মাকে আল্লাহ তাআলা সন্তানের মমতা, ভালোবাসা, মহব্বত দান করছেন।
কিন্তু মা সাফ করে কষ্ট, কারণ মাকে আল্লাহ তাআলা ভালোবাসা
মহব্বত হইলে দাঁড়ায় থাকতেও কষ্ট হয় না।
দাঁড়ায় থাকতেও কষ্ট হয়।
প্রেমিকার জন্য অপেক্ষা করে, স্কুল কোন সময় ছুটি হইব এক নজর দেহ, গার্লস স্কুলের সামনে যায় দাঁড়ায় রয়েছে, ঠ্যাং ব্যথা করে না, রোদ্রের ভিতরে তাও।
অপেক্ষা করে এক নজর রোদ্রের ভিতরে তাও,
কিন্তু ইমাম সাহেব যদি কেরাত লম্বা করে তো পিছন থেকে কয়, কাম নাই তো কোনো, কি বড় সূরাটা ধরছে দেখছ।
কেরাত লম্বা করে কাম নাই,
কিন্তু যার ভেতরে আল্লাহর মহব্বত আছে সে আবার ছোট কেরাত হইলে আফসোস করে, আহ আমার রবের কোরআন পড়তেছে, হুজুর আর একটু পড়তে পারলাম না।
যার ভেতরে আল্লাহর মহব্বত আছে সে আবার কেরাত হইলে আফসোস করে, আমার রবের কোরআন
আল্লাহু আকবার বলেন, আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। কারণ বইয়া থাকতে দাঁড়ায়া থাকতে নামাজে তার ভাল লাগতেছে।
তার ভালো কার মহব্বত?
কার মহব্বতে? আওয়াজ করে বলেন কার মহব্বতে? আল্লাহর মহব্বতে ভাল লাগতেছে।
ভালো লাগতেছে।
মহব্বত যদি থাকে, মহব্বতে কষ্ট হইলেও মিষ্টি মিষ্টি লাগে কষ্টটা।
থাকে মিষ্টি লাগে কষ্টটা,
মহব্বতে কষ্ট কি লাগে?
কষ্ট কি লাগে?
হ্যাঁ হ্যাঁ, মহব্বতে কষ্ট মিষ্টি লাগে।
মিষ্টি লাগে।
जफा जो इश्क में होती है वो जफा ही नहीं, जफा जो इश्क में होती है वो जफा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। মোহব্বতে কষ্ট করলে এই কষ্টটা ভালোই লাগে, ভালোই লাগে। কষ্টের কষ্টের কষ্ট মনে হয় না, কষ্টের ভেতরে একটা মিষ্টতা অনুভব হয় প্রেমের কারণে, মহব্বতের কারণে।
ভেতরে একটা কারণে
এ কারণে আবেদের ইবাদতে যদি কষ্ট হয়, ভিজা জায়গায় বহাইছে, কষ্ট না একটা?
কষ্ট না
মেঘ তো হইছে, কাদা হইছে, নিচের থেকে খালি ঠান্ডা ভাব উঠতেছে, মানে শুকনা লুঙ্গি নিয়ে আইছিল, ভিজা গেছে, এরপরেও ভালোই লাগতেছে।
কাদা থেকে খালি ঠান্ডা ভাব উঠতেছে, ভিজা গেছে, ভালোই লাগছে,
যাক একটু ভিজতেছি আল্লাহর জন্যই তো, এটা একটা মহাব্বত, এটা একটা মহাব্বত, মহাব্বতের কারণে ভাল লাগে,
আল্লাহর জন্যই তো। মহব্বতের কারণে ভাল লাগে।
জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি
জালালউদ্দিন রহমতুল্লাহ
ইশকে মাজাজি দিয়া, লাইলি মজনুর প্রেম দিয়া আল্লাহ প্রেম বুঝাইছে।
মাজাজি দিয়া আল্লাহ প্রেম বুঝ।
জালালউদ্দিন রুমি
জালালউদ্দিন রুমি
মাআরিফে মাসনবী, মাসনবী শরীফের ভেতরে
আরিফে মাসনবী শরীফের ভেতরে
এই দুনিয়ার প্রেম দিয়া, ইশকে মাজাজি দিয়া ইশকে হাকিকির উদাহরণ পেশ করছেন জালালউদ্দিন রুমি।
প্রেম দিয়া
জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে লাইলি একবার সিন্নি রান্না করে দরজায় দাঁড়ায়া ঘোষণা দিল, এই এলাকার সবাই দাওয়াত আহেন, সিন্নি খাও, দাওয়াত দিছে।
বলেন যে লাইলি একবার সিন্নি রান্না এলাকা দাওয়াত সিন্নি খাও,
কিসের দাওয়াত?
কিসের দাওয়াত?
সিন্নি খাওয়ার দাওয়াত দিছে।
সিন্নি খাওয়ার দাওয়াত দিছে।
ভিড় করলে কইছে ভাই সিরিয়াল ধরেন তো, এমনি কেমনি দিব, সিরিয়াল ধরেন, সিরিয়াল।
সিরিয়াল ধরেন, এমনি কেমন সিরিয়াল ধরেন, কাতার সিন্নির লাইন দেখবেন ফ্রি দিলে এটা লাইন ধরা।
কাতার হইছে সিন্নির লাইন। দেখবেন কোনো কিছু ফ্রি দিলে এটা লাইন ধরা। আমরা মাঝে মাঝে ফ্রি খানা খাইতে লাইন ধরি মক্কা মুআজ্জামায়, মক্কা মুআজ্জামায় হজের সফরে ফ্রি খানা দেয়, তো ভিড় করলে কয় লাইন ধরেন, লাইন ধরেন।
ফ্রি খানা খাইতে লাইন ধরি, সময় হজের ফ্রি খানা ভিড় করলে কয় লাইন খিদার জ্বালা
তো আমরা খিদার জ্বালায় কি করব, আরাফা মিনা মুজদালিফা খাওয়ার নেই, লাইন ধরি।
লাইন ধরি।
তো এই লাইলি সিন্নি খাওয়াইব, সবাই লাইন ধরাইছে,
লাইলি সবাই লাইন ধরে,
নিজের হাতে সিন্নি রান্না করছে।
সিন্নি রান্না করছে।
এবার আজান দিছে, আহ, আজান মানে এলান করছে, আহ আহ সিন্নি খাওয়ামো, সব সিরিয়ালে দাঁড়াইছে।
মানে সিরিয়ালে দাঁড়াইছে।
আল্লাহ মাঝে মাঝে আজান দিয়ে কয় আসো আসো রহমত দিমু, কাতারে দাঁড়াও মসজিদে।
আসো আসো কাতারে দাঁড়াও।
মুয়াজ্জিনে এলান করে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আসো আল্লাহর রহমত দিবা এখন, আসো আসো কল্যাণের দিকে আসো, আসো আসো আল্লাহর দিকে আসো, আসো আসো নামাজে আসো।
রহমত দিবা।
লাইলিও এলান করছে আহো আহো সিন্নি খাইতে আহো, তো সব সিন্নি খাওয়ার জন্য লাইন ধরছে।
সিন্নি খাইতে লাইন ধরছে,
এই এলান, এই ডাকটা মজনুর কান পর্যন্ত গেছে।
পর্যন্ত গেছে
মজনু ছুটে আইসে লাইলির সিন্নি খাইতে,
সিন্নি খাইতে।
কিন্তু মজনু আজব, সবাই সিন্নির কাছাকাছি যায় আর মজনু খালি সিন্নির থেকে দূরে লাইনে দাঁড়ায়।
দূরে লাইনে দাঁড়ায়,
পেছন থেকে যে আসে মজনু তাকে সামনে দাঁড় করায়, যে পরে আসে হেরে কয় তুই আমার সামনে খাড়া, আর একজন আহে কয় তুই সামনে খাড়া।
যে আসে সামনে দাঁড় করায়, পরে আসে হেরে কয় তুই আমার সামনে খাড়া, তুই সামনে খাড়া।
সব যারা আইতাছে তাদেরই আগে দেয়, মজনু পিছনে। একজনে কয়, ওই মিয়া পরে তো পাইতেন না কিছু, সবাই রে খালি সামনে দেন, আপনি পিছে দাঁড়ান কেন? পিছে দাঁড়ান কেন? আশিকারা মিল্লাতু মাযহাব জুদাস, আশিকারা মিল্লাতু মাযহাব খুদাস। এক এক প্রেমিকের প্রেমের ধরন এক এক রকম হয়। বোরকা না দেয়াল দেখতেও ভাল লাগে, যে ঘরের ভেতরে প্রেমিকা আছে ও ঘরের দেয়াল দেখতেও প্রেমিকের মজা লাগে। তোমরা তো তোবরকের দিকে নজর, আর আমার নজর হলো লাইলির দিকে। তোমরা তোমাদের দান্দায় থাও, আমি আমার দান্দায় থাকি। সব তোবারক নিতেছে, সবার পরে সিরিয়াল ধরছে তো, হে তো খালি পিছনের দিকে যায় না, সিরিয়াল আইছে। হ্যাঁ, হে ডেকের কাছে যাইতে যাইতে ডেক খালি, তোবারক আর নাই। এবার মজনু হাত পেতে কয়, সবাই রে দিলেন আমারে দেন। লাইলির মেজাজ গরম হয়েছে তো লাইলি মজনুরে ধাক্কা দিয়ে ফেলাই দিছে। Moga Chowdhury group of industries limited, এতক্ষণ দিলাম তুই নাই, এখন খালি আনা। তো ধাক্কা দিয়ে যখন ফালায় দিছে, এলাকার যুবকরা কয়, আমরা তবরক খাইলাম আর তুই ধাক্কা খাইলি। জালালউদ্দিন রুমি বলে, মজনু তখন বলে, আমি তো আসলটা পাইছি, তোমরা লাইলির হাতে তবরক পাইছো আর আমি ডাইরেক্ট লাইলির হাতের ছোঁয়া পাইছি। আশিকারা মিল্লাতো মযহব জুদাস্ত, আশিকারা মিল্লাতো মযহব খুদাস্ত। ধাক্কা খায়ও এই ধাক্কারে মিঠা মিঠা লাগতেছে। কিসের কারণে? মহাব্বতের কারণে। মহাব্বতের ধাক্কার ভেতরেও একটা মিষ্টতা অনুভব করতেছে। মুমিন যার হৃদয়ে আল্লাহর প্রেম আছে, যার হৃদয়ে আল্লাহ পাকের মহাব্বত আছে, সে আল্লাহর কাম করতে যায় যত কষ্টই হয়, এর ভেতরে একটা মিষ্টতা পায়, একটা স্বাদ অনুভব করতে থাকে। আল্লাহু আকবার বলেন। এই স্বাদটা কিসের কারণে? প্রেমের কারণে, আল্লাহর মহাব্বতের কারণে।
এই মোহাব্বতটা যদি কারোর না আসে তাইলে তার ওয়াজ ভাল লাগে না, তার নামাজ ভাল লাগে না, তার জিকির ভাল লাগে না, তার তিলাওয়াত ভাল লাগে না, তার আলেমের চেহারা দেখা ভাল লাগে না, তার ভালো কাজ নেকির কাজ ভাল লাগে না। তখন তার পাপের কাজ মজার মজার লাগতে থাকে, কারণ মোহাব্বত নাই যে আল্লাহ পাকে। এ কারণে আজান হইলে সবাই মসজিদে যায় না, যারা খোদা প্রেমিক তারাই যায়। রমজান মাস আসলে সবাই রোজা রাখে না, যারা আল্লাহ পাকের প্রেমিক ওরা রোজা রাখে। ওয়াজের এলান শুনলে সবাই আসে না, যারা আল্লাহ ভীরু, আল্লাহর নাম নিয়ে যারা মজা পায় তারাই আসে। এই কথা বলেন না কেন? আওয়াজ করে বলেন না, ঠিক না? এই ঘনবসতি শ্রমিক এরিয়াতে মানুষের অভাব আছে? যদি সবার ভেতরে প্রেম থাকতো এনে মাহফিল দেওয়ারই সাহস করতো। এই যে একটা প্রেম, এই প্রেমটা নাজাতের জন্য দরকার। কবরে হাসরে নাজাত পাইতে হইলে এই প্রেমের দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন, আছে না নাই? কারণ এই প্রেম ছাড়া নাজাত পাওয়া যাবে? জোরে বলেন, যাবে না। এই কারণে আল্লাহর কাছে বলতে হয়, আল্লাহ আপনি আমারে প্রেম দান করেন। আল্লাহর রাসূল দোয়াটা শিখাইছেন, আমার সাথে বলেন আল্লাহুম্মা, জোরে আওয়াজ করে বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনি ইলাইকা। হে আল্লাহ, আপনি আমাকে আপনার মোহাব্বত দান করেন। বাংলায় বলবেন, ওগো আল্লাহ, আমি আপনার প্রেম ভালোবাসা মোহাব্বত চাই। কারণ প্রেমের দরকার, প্রেম ছাড়া ইবাদতের কঠিন পথে চলা সম্ভব না। না, ওই রকম প্রেম ছাড়া ইবাদত যেমন করা সম্ভব না, প্রেম ছাড়া নবীর সুন্নত পালন করাও সম্ভব না। একটা সুন্নতের আমলও প্রেম ছাড়া সম্ভব না। যদি কেউ সুন্নতের আমলকারী হইতে চায় তাহলে তার নবী প্রেম লাগবে। নবী প্রেম ছাড়া কেউ সুন্নত মানতে পারে না, নবী প্রেম ছাড়া কেউ দাড়ি রাখতে পারে না, নবী প্রেম ছাড়া কেউ টুপি পরতে পারে না, নবী প্রেম ছাড়া কেউ সুন্নত তরিকায় চলতে পারে না। এ কারণে কিন্তু নবী প্রেমিকের গলা কাটা যাবে, কিন্তু দাড়ি কাটা যাবে না। আর যদি সালমান এফ রহমানের মতো হয়, হ্যাঁ, তাহলে আস্তে করে দরবেশ বাবা ক্লিন সাদা হয়ে যাবে। আর যদি এটা হয় নবী প্রেমের, তাইলে উলামায়ে দেওবন্দকে যখন মাল্টার দ্বীপে বন্দী করা হয়েছে, ইংরেজরা দাড়ি কাটতে আসছে, তখন বন্দি আলেমরা বলেছে দাড়ি কাটো না, গলা কাটো। আল্লাহু আকবার। আরো আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন। কি কাটো না? দাড়ি কাটো না, গলা কাটো। কারণ গলা কাটলেও কষ্ট পাবো না, দাড়ি কাটলে কষ্ট পাবো। কারণ এটা নিয়ে নবীর শাফাআত নেওয়ার জন্য নবীর সামনে একটা প্রেম, এটা একটা প্রেম, এটা একটা ভালোবাসা। এই ভালোবাসাটা আমাদের কম, এ কারণে আমাদের ভেতরে ইহুদিয়াত, নসরানিয়াত প্রবেশ করে। এই ভালোবাসাটা সাহাবায়ে কেরামের ভেতরে ছিল সর্বোচ্চ। এ কারণে তারা নবীর সুন্নাহর খেলাফ কিছুই করতে পারে না, প্রেমের কারণে পারে নাই। আর আমাদের প্রেমের অভাবের কারণে আমরা নবীর অনুকরণ করতে পারি। এটা হলো নবী প্রেমের অভাব, আল্লাহ প্রেমের অভাব। এই অভাবটা দূর হয় যে সকল কাজ করলে, জিকির করলে প্রেম বাড়ে, আল্লাহ আল্লাহ রাসূল। কোরআন পড়লে প্রেম বাড়ে, কোরআন শুনলে প্রেম বাড়ে, আলেম ওলামার সামনে বসলে প্রেম বাড়ে। এ কারণে এই দেশে যারা বয়ান শুনে, ওয়াজ নসিহত শুনে, তারা কিন্তু বলে যে আমি আল্লাহ দিলে আলেমদের বয়ান শুনি না দাঁড়িয়ে রাখছি, আলেমদের বয়ান শুনি না আমি আমার ছেলেকে মাদ্রাসায় গেছি, আলেমদের বয়ান শুনি না আমি তবলিগি গেছি। বলে বলে না, বলে কি বলে না? কারণ এই যে সামনে বসে আর কিছু শুনে তাদের প্রেম বাড়ে, আল্লাহ পাকের মহব্বত বাড়ে। এই মহব্বত বাড়ুক, এটা ইসলামের দুশমনরা চায় না। এ কারণে ওরা ওয়াজ মাহফিলে বাধা দিয়েছে, এ কারণে ওরা আলেমদেরকে জেলখানায় বন্দী করেছে, যেন কেউ আলেমের সামনে না বসতে পারে। আল্লাহ পাকে জগদ্দল পাথরকে আমাদের মাথার উপর থেকে সরাইছে। এখন ওয়াজ মাহফিল তো শুনতে পারতেছেন, যাইতে পারতেছেন, আলেমদেরকে যাদের জেলে ছিল তাদের কাছে পাইতেছেন। কি হবে? জাতির ভেতরে ঈমান বাড়বে, ঈমানের স্পিড আসবে, তাদের আল্লাহর প্রেম, নবীর প্রেম এটা বৃদ্ধি পাবে।
আল্লাহ আল্লাহর রাসূলের প্রেমে যদি কারোর ঘাটতি হয় তাহলে আল্লাহ পাক নারাজ হয়। আমাদের তো আল্লাহ প্রেম নবী প্রেমের ঘাটতির শেষ নাই, কিন্তু সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ওনাদের ভেতরে যদি এই প্রেমটা আল্লাহর রাসূল কখনো কম দেখতেন তাহলে শাসন করতেন। এই শাসন আমাদের ভেতরে এখন আর নাই। আমরা আমাদের সন্তানদেরকে শাসন করি না। এই তুই আল্লাহ প্রেম নবী প্রেম তোর কম কেন, এই নামাজ পড়স না কেন, এই এটা করলি না কেন, এটা করলি না, জিগায়ও না। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো যদি সাহাবীদের ভেতরে আল্লাহ প্রেম নবী প্রেম ঘাটতি দেখতেন তাহলে শাস্তি প্রদান করতেন। একবার আল্লাহর রাসূল তাবুকের যুদ্ধে যাইবেন, দোনো হাত উপরে তোলেন, কথা শুনেন না,
কথা শুনেন না,
মানে তুমি ভিতরে কথা শুনেন, আমি দোনো হাত উপরে তুলতে বলছি, কমপক্ষে কয়েক সেকেন্ড পরে তুলছি। ভিতরে সাউন্ড ক্লিয়ার করো। এই কথাটাই আমার শেষ কথা। সোজা করেন, সোজা করেন, আঙুল খুলে দেন, নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে করে বলেন আল্লাহু আকবার। হাত নামান, হাত এক হাত তুলেন, এক হাত তুলেন, ডান হাত তুলেন, ডান হাত তুলেন, ডান হাতে আছে না, ডান হাতে আছে না, দোনো হাত তুলেন, দোনো হাত তুলেন। শুনতেছে। নাড়াচাড়া দেন, নাড়াচাড়া দেন, নামান, নামান, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে করে বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।